আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, ভালো আছেন আল্লাহর রহমতে। আমি আজকে আপনাদেরকে আলোচনা করতেছি বিডিএম হাজিন্সের অনুসরণে জুরিসপ্রুডেন্স অ্যান্ড লিগ্যাল থিওরি, লিখেছেন কাব্রত সিমামিয়াম। অধিকার ও আইনগত অধিকার, 423 পেজে নাগরিকদের রাজনৈতিক অধিকারসমূহ, পলিটিক্যাল রাইটস অফ সিটিজেন। একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের নাগরিকগণ একাধিক অধিকার ভোগ করে থাকে। এ সকল অধিকারসমূহের মধ্যে অন্যতম হল নাগরিকদের রাজনৈতিক অধিকার। সেগুলো হলো ভোট প্রদানের অধিকার, নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার, শান্তিপূর্ণভাবে বসবাসের অধিকার, রাষ্ট্রীয় কার্যের সমালোচনার অধিকার, সরকারি চাকরির সুযোগ, আন্দোলন করার অধিকার, বিদেশি রাষ্ট্রের নিরাপত্তার অধিকার। এখান থেকে আমি বিদেশি রাষ্ট্রের নিরাপত্তা অধিকার, এক রাষ্ট্রের নাগরিক যদি অন্য কোনো রাষ্ট্রে বসবাস করে তবে নিজ রাষ্ট্রের ন্যায় জীবন ও সম্পত্তি রক্ষার অধিকার ভোগ করবে। আর নাগরিকদের এ ধরনের অধিকার নিশ্চিত করে নিজ রাষ্ট্রের সরকার। বিদেশি রাষ্ট্রে যদি কোনো নাগরিকের জীবন ও সম্পত্তি ক্ষতিগ্রস্ত হবার সম্ভাবনা থাকে তবে নাগরিকদের নিজ রাষ্ট্র সংশ্লিষ্ট বিদেশি রাষ্ট্রের সাথে আলোচনা করে সে বিষয়ে প্রতিকারের ব্যবস্থা গ্রহণ করবে। তবে একটি বিষয় উল্লেখযোগ্য যে নাগরিকদের নিজেকে তাদের এ সকল রাজনৈতিক অধিকার সম্পর্কে সচেতন হতে হবে, অন্যথায় এ সকল অধিকার সংরক্ষণ করা যথাসময়ে সম্ভব হবে না। ধন্যবাদ সকলকে।